গুনাহের দাগ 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 থাকার কারণে গুনার কাজ করার পরেও হাসরের কথা স্মরণ হয় না, কবরের কথা স্মরণ হয় না, মৃত্যুর কথা স্মরণ হয় না, জাহান্নামের কথা স্মরণ হয় না। কারণ দিলের ভিতরে গুনাহ জমতে জমতে গুনাহের কালো দাগ পড়তে পড়তে পাহাড় হয়ে গেছে। এখন এই কালো দাগওয়ালা দিলের ভিতরে ইবাদত বন্দেগী সাক্ষী করবে না, প্রবেশ করবে না। এই জন্য মেরে মুহতারাম ভাই দোস্ত বুজুর্গ, যে যত বেশি গুনাহ বর্জন করবে আল্লাহ তাআলা তার দুনিয়ার মধ্যে হায়াতে তয়্যিবা দান করবেন, নেক হায়াত দান করবেন, একটা শান্তির জিন্দেগি দান করবেন। আর অবিরাম গুনাহ করতেছে, অবিরাম হারাম করতে উপার্জন করতেছে, হারাম ভক্ষণ করতেছে, এই লোকটা, এই আল্লাহর বান্দার ভিতরে আল্লাহ তাআলা দুনিয়ার প্রকৃত সুখ দিবেন না, আখিরাতের কি দিবেন না, সুখ দিবেন না। কারণ আল্লাহ তাআলা প্রকৃত সুখ রাখছেন, শান্তি রাখছেন একমাত্র দ্বীনের মধ্যে, শরীয়ত মানার মধ্যে আল্লাহ তাআলা শান্তি রাখছেন, কোরআন সুন্নাহর জিন্দেগীর মধ্যে আল্লাহ তাআলা শান্তি রাখছেন। এ ভাই, সাহাবায়ে কেরামের ধন সম্পদ নাই, এরপরও সাহাবায়ে কেরাম সবচেয়ে বেশি সুখী ছিলেন। সাহাবায়ে কেরামের টাকার জন্য ঘর নাই, সাহাবায়ে কেরামের টাকার জন্য বাড়ি নাই, আরামের বিছানা নাই। এরপর সাহাবায়ে কেরাম গুনাহ বর্জন করেছেন। তো সাহাবায়ে কেরামের কলবের ভিতরে আল্লাহ তাআলা দুনিয়ার বাদশাহীর স্বাদ দান করছে। অর্ধেকটা পৃথিবীর বাদশা ছিলেন হযরত উমর ফারুক। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু অর্ধেকটা পৃথিবীর বাদশা ছিলেন। এরপরে আল্লাহ তাআলাকে এমন ভাবে ভয় করতেন, আল্লাহ তাআলাকে এমন ভাবে ভয় করতেন, জান্নাতুল বাকি কবরস্থানে যাইয়া খালি গায়ে হযরত উমর ফারুক গড়াগড়ি করতেন আর আল্লাহর দরবারে কান্নাকাটি করতেন, মাওলা হাসরের ময়দানে আপনি আমারে জাহান্নামের আগুনে জ্বালায়েন না। এই জন্য গুনাহ বর্জন না করলে কোনো শান্তি নাই, কবরও শান্তি নাই, হাসরের ময়দানে শান্তি নাই, এই দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ তাআলা প্রকৃত শান্তি দিবেন না। এই জন্য একজন ওলি বলেন, চাটাই পর মিলেগা তখতে শাহী, চাটাই পর মিলেগা তখতে শাহী, अगर हासिल करो इश्क इलाही, दिल मेरा हो जाए एक मैदान हो, दिल मेरा हो जाए एक मैदान हो, तो ही तो हो, तो ही तो हो, तो ही तो।
সাহাবায়ে কেরামের ভিতরে আল্লাহর মহব্বত ছিল ভরপুর, সাহাবায়ে কেরামের ভিতরে পেয়ারা নবীর মহব্বত ছিল ভরপুর। এই জন্য সাহাবায়ে কেরাম শর্টসার্টের উপর বৈশা দুনিয়ার বাদশাহীর স্বাদ অনুভব করতে। আমাদের কলবের ভিতরে আল্লাহর প্রকৃত ভয় না থাকার কারণে ইবাদত বন্দেগীর লাজ্জত পাই না, স্বাদ পাই না, আল্লাহর মহব্বত আমাদের দিল থেকে উঠে গেছে। আমাদের দিলের ভিতরে গুনাহের জং থাকার কারণে শেষ রাত্রে তাহাজ্জুদ পড়ার তৌফিক হয়ে যায়। সারাদিন গুনাহ করি তো, সারাদিন মিথ্যা কথা বলি তো, এই জন্য তাহাজ্জুদ নামাজ পড়ার কি পাই না, তৌফিক পাই না। সারাদিন গুনার কাজ করি তো, মিথ্যা কথা বলি তো, হারাম ভক্ষণ করি তো, এই জন্য দোয়া করতো কি ভুলে গেছি, দোয়া করার লাজ্জত আমাদের কাছ থেকে কি উঠে গেছে। দিনের বেলা মিথ্যা কথার কারণে, দিনের বেলার গুনার কাজ করার কারণে বান্দা শেষ রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ার শক্তি হারায় ফেলে। বান্দা যে শেষ রাত্রে আল্লাহর দরবারে কান্নাকাটি করবে, বান্দা যে শেষ রাত্রে নিজের গুনাহের জন্য আল্লাহর দরবারে মাফি চাইবে, এই তৌফিকটা আল্লাহ তাআলা বান্দার কাছ থেকে ছিনায়া নেন। তাহলে আমি যে অল্প সময় আপনাদেরকে একটা বিষয় হ্যাঁ বুঝাই চাইতেছি যে আল্লাহর ভয় যদি বান্দার কলবের ভিতরে না থাকে, বান্দা আল্লাহর দরবারে কি